সোমবার ও বৃহস্পতিবার রোযার রাখার ফজিলত। ইবাদত বন্দেগীর মধ্যে দুটি প্রকার রয়েছে, এক, যা অবশ্য পালনীয়, দুই, যা ঐচ্ছিক। বলার অপেক্ষা রাখে না যে অবশ্য পালনীয় ইবাদতসমূহের গুরুত্ব ঐচ্ছিক ইবাদতসমূহের চেয়ে বেশি। হাদিস শরীফে পরিষ্কার বর্ণিত হয়েছে, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করে ফরজ ইবাদতের মাধ্যমে। তবে নফল ও ঐচ্ছিক ইবাদতের ফজিলতও এত বেশি যে তা মুমিনকে উদ্দীপ্ত ও আগ্রহী করে তোলে। তার মধ্যে সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখা অন্যতম। হাদিস শরীফে নফল রোজার অনেক প্রকার ও অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নফল রোজা রেখেছেন, উম্মতকেও এর ফজিলত শুনিয়েছেন। এ দুই দিনের রোজার সবচেয়ে বড় ফজিলত হল, এর মাধ্যমে আল্লাহ গোনাহ মাফ করেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। ফলে নবীজিকে জিজ্ঞাসা করা হল, আল্লাহর রাসূল, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? তখন নবীজি বললেন, সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সকল মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ বলেন, তারা পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ, হাদিস 1740। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখার ইহতিমাম করতেন। জামে তিরমিজি, হাদিস 745। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার আমল সমূহ পেশ করা হয়। আমার এটা অধিক পছন্দ, আমার আমল যেন পেশ করা হয় আমি রোজাদার অবস্থায়। জামে তিরমিজি, হাদিস 747। সপ্তাহের দিনগুলোর মধ্যে সোম ও বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ। আমলের মাধ্যমে কল্যাণ লাভের বিচারে সপ্তাহের সব দিনই গুরুত্বপূর্ণ, তবে কিছু দিবস একটু বিশেষ গুরুত্বের দাবি রাখে। যেমন সোমবার তো বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আমরা আমাদের রবকে চিনেছি, যার মাধ্যমে আল্লাহ আমাদের হেদায়েত দিয়েছেন, যার মাধ্যমে আমরা ওহির আলোর সন্ধান পেয়েছি। সারকারে দো আলম সাইসিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনেই জন্মগ্রহণ করেছেন। যে কিতাবের মাধ্যমে আমরা রবের কালাম লাভ করেছি, আসমানি নূরে স্নাত হয়েছি, হেদায়েতের বাণী লাভ করেছি, সে কিতাবও নাজিল হয়েছে সোমবারে। হজরত আবু কাতাদা আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হল, এ দিনের রোজার ফজিলত কি, বা কেন আপনি গুরুত্বের সাথে এদিন রোজা রাখেন? তিনি তখন উত্তরে বললেন, এ দিনেই আমি জন্মলাভ করেছি এবং এ দিনেই আমার উপর ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম, হাদিস 1162।